Miss Universe is Mexico!
থাইল্যান্ডে আয়োজিত মিস ইউনিভার্স দু হাজার পঁচিশের মঞ্চে যিনি কয়েকদিন আগেই আয়োজকদের অশালীন আচরণের বিরুদ্ধে দাঁড়িয়ে বলেছিলেন, আমি কোনো পুতুল নই, সেই মিস মেক্সিকো ফাতিমা বশই শেষ পর্যন্ত জিতে নিলেন এ বছরের সর্বোচ্চ সৌন্দর্য প্রতিযোগিতার মুকুট। বিশ্বসুন্দরী প্রতিযোগিতার অন্যতম মর্যাদাপূর্ণ আসর মিস ইউনিভার্সের চুয়াত্তরতম আয়োজন অনুষ্ঠিত হয়েছিল থাইল্যান্ডে। প্রতিযোগিতা শুরু হয় দুই নভেম্বর ব্যাংককে এবং শুরু থেকেই নাটকীয় মুহূর্তে ভরা ছিল এই অনুষ্ঠান। ফাইনাল পর্ব অনুষ্ঠিত হয় বাংলাদেশ সময় একুশ নভেম্বর সকাল সাতটায়। এই পর্বে বিভিন্ন ধাপ পেরিয়ে সেরা পাঁচ প্রতিযোগীর মধ্যে জায়গা করে নেন মেক্সিকো, থাইল্যান্ড, ফিলিপাইন্স, ভেনেজুয়েলা ও আইভরি কোস্টের প্রতিনিধি। চূড়ান্ত রাউন্ডে প্রতিযোগীদের দুটি করে প্রশ্ন করা হয় এবং তাদের উত্তর, আত্মবিশ্বাস ও মেধার ভিত্তিতে নির্ধারণ করা হয় বিজয়ী। এই ধাপে সবার থেকে এগিয়ে থাকেন মেক্সিকোর ফাতিমা বশ। শেষ পর্যন্ত মুকুট ওঠে মেক্সিকোর ছাব্বিশ বছর বয়সী ফাতিমার মাথায়, যিনি মেক্সিকোর ইতিহাসে চতুর্থ মিস ইউনিভার্স। রানার আপ হন থাইল্যান্ডের প্রতিনিধি। মাত্র কয়েকদিন আগেও যে মঞ্চে তাকে অপমান করা হয়েছিল, একই মঞ্চে তার মাথায় উঠে গেল বিশ্ব সৌন্দর্যের সর্বোচ্চ মুকুট। প্রতিবাদের শক্তি যে শেষ পর্যন্ত সৌন্দর্যের সবচেয়ে বড় আলো, এটি তার জীবন্ত প্রমাণ।